হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়ি নিয়ে আসছি, অনেক সুন্দর স্টকে রাখা হয়েছে, বিশেষ করে আপুদের জন্য। এই যে দেখেন
Net sari, multi কাজ,
মাল্টি কাজ করা, নেটের মধ্যে কাজ করা, আর অল ওভার golden স্টোনের কাজ করা আছে।
stone, golden stone, all over multi কাজ,
অল ওভার গোল্ডেন স্টোনের কাজ করা আছে। এখানে দেখেন এই যে ব্লাউজ পিসও আপনার অ্যাডজাস্ট আছে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, আপনারা পরেও কমফোর্টেবল হবেন, অনেক সুন্দর।
গর্জিয়াস হবে। এই যে এটা ব্লাউজ পিস,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে যারা যারা ফুল ব্লাউজ যারা বানাতে চাচ্ছেন তারাও বানাতে পারবেন এবং শর্ট হাতাও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই।
ব্লাউজ পিস।
এখানে আপনার 4টা কালার অ্যাভেলেবেল আছে।
বাকি কালারগুলো দেখা দাও।
এই যে এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক, এই যে আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক, হ্যাঁ ওইটাও পিঙ্ক, আরেকটা হচ্ছে লাইট ডিপ কালার যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে লাইট পেস্ট, অ্যাশ, আচ্ছা অ্যাশ কালার।
লাইট পিঙ্ক, ওটাও পিঙ্ক, লাইট ডিপ কালার, এটা আঙ্গুরা কালার, এটা আঙ্গুরা কালার, ওইটা একটু অ্যাশ অথবা গোল্ডেন টাইপের কালার, গোল্ডেন না অ্যাশ টাইপের কালার।
হ্যাঁ, প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের যারা যারা দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আর কি, শোরুমে আসতে চাচ্ছেন তারাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং শোরুমটা হচ্ছে ROMANA JAMDANI HOUSE. এই যে এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে আসতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, তারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 2500 টাকা, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে।
500 টাকা।
হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।